বন্ধুর বার্থডে অথবা অ্যানিভার্সারি অথবা বিশেষ কোনো দিন আপনার বারবার ভুল হয় তাকে সঠিক দিনে সঠিক সময়ে শুভেচ্ছা বার্তা পাঠাতে। আসুন এমন একটা সেটিং শিখিয়ে দেবো যেটি করে রাখলে সঠিক দিনে সঠিক সময়ে আপনার বন্ধুর কাছে শুভেচ্ছা বার্তাটি আপনার ফোন অটোমেটিক পাঠিয়ে দেবে। গুগল মেসেজ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করুন। এরপর যে বন্ধুকে আপনি শুভেচ্ছা বার্তা পাঠাতে চাইছেন সেই বন্ধুর মেসেজে যান। এরপর সঠিকভাবে মেসেজটি টাইপ করে নিন। এরপর ডান দিকের সেন্ড বটনে ট্যাপ করে ধরুন। এরপর আপনাকে সিলেক্ট ডেট অ্যান্ড টাইমে টাচ করতে হবে। এরকম একটি ক্যালেন্ডারের পাতা পেয়ে যাবেন। এইখান থেকে আপনাকে সঠিক দিনটি সিলেক্ট করে নিতে হবে যে দিনে আপনি মেসেজটি সেন্ড করতে চাইছেন। এরপর নেক্সট বটনে টাচ করে দিন। এরপর আপনি টাইমটি সিলেক্ট করে নিন যে টাইমে তার কাছে মেসেজটি ঢুকবে। এখান থেকে টাইমটি সিলেক্ট করে নিয়ে সেট বটনে টাচ করে দিন। এরপর আপনাকে সেন্ড বটনে টাচ করতে হবে। তাহলেই সঠিক দিনে সঠিক সময়ে আপনার শুভেচ্ছা বার্তাটি পৌঁছে যাবে।